সবাইকে বসতে হবে, সবাইকে বসতে হবে, সবাইকে বসতে হবে, সবাইকে বসতে হবে। এখন আমরা দীর্ঘক্ষণ স্লোগান দিয়ে ক্লান্ত, আমাদের সামনে
আওয়ামী লীগ নি/ষি/দ্ধে/র দাবিতে রাজধানীর শাহবাগে অবস্থান নিয়েছে ছাত্র জনতা। ধীরে ধীরে কিন্তু জনতার যে উপস্থিতি সেটি কিন্তু বেড়েই চলেছে। বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে ছাত্র জনতা উপস্থিত হচ্ছে শাহবাগ চত্বরে। এর আগে কিন্তু সকাল থেকেই ছাত্র জনতার অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা এখনো অবস্থান করছে শাহবাগে। সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার অফিসিয়াল ফেসবুক ইউটিউব থেকে।
আমরা কজন নবীর মাঝি হাল ধরেছি শক্ত করে,
বিভিন্ন প্রতিবাদী গান, গজল এবং অন্যান্য স্লোগানের মাধ্যমে কিন্তু মুখরিত হচ্ছে শাহবাগ চত্বর। ধীরে ধীরে নেতাকর্মীরা এবং বিভিন্ন পর্যায়ের ছাত্র জনতা কিন্তু অংশ নিচ্ছে এই অবস্থান কর্মসূচিতে।
জীবনটাকে যুদ্ধ করে, প্রাণের মায়া কাণ্ড করে, জীবনের স্বাদ নাই পার। ঘর বাড়ির ঠিকানা নাই, নুন জল ঠিকানা নাই, জানা সীমানা সঠিক নাই। জানি শুধু খাইতে হবে, এ তরি পাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি
অবস্থান করছে ছাত্র জনতা। সেই যে মেট্রো রেলের যে ছায়াটি রয়েছে সেই ছায়ায় কিন্তু অবস্থান করছে এই তীব্র গরমের মধ্যে। এছাড়াও কিন্তু বিভিন্ন শুভাকাঙ্ক্ষীরা খাবার পানি, স্যালাইন এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু তাদেরকে দিয়ে যাচ্ছেন।
না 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 না, সুর তো এমন লাগে না। সবাই বৈশাখের ওই উচ্চ জলে আকাশ যখন ভেঙে পড়ে, কেলা পালারও ফিরে যায়। বৈশাখের ওই উচ্চ জলে আকাশ যখন ভেঙে পড়ে, কেলা পালারও ফিরে যায়। হাততালি দেয় বিদ্যুৎ
দর্শক, যুক্ত আছি VOD বাংলার আওয়ামী লীগের বিচারের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে ছাত্র জনতা। আপনারা জানেন যে দ্বিতীয় দিনের মতো কিন্তু এই কর্মসূচি চলছে শাহবাগ চত্বরে। শাহবাগ চত্বরে ধীরে ধীরে সকাল থেকে নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেছে এবং ধীরে ধীরে কিন্তু এই শাহবাগ চত্বরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মিছিল নিয়ে কিন্তু ছাত্র জনতা উপস্থিত হচ্ছে এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। Ban ban ban, Awami League ban চাই সহ বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে এবং প্রতিবাদী গান এবং গজল পরিবেশন করছে। সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি VOD বাংলা থেকে।
আমাদের বেশ কয়েকজন সহযোদ্ধা স্লোগান দিয়েছে, তারা কিছুক্ষণ রেস্ট নিক, আমরা একটা স্লোগান দিই। একটা স্লোগান হবে, সেটি হলো দফা এক দাবি এক, League not come back. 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 শহীদের রক্ত,
পুরো শাহবাগ এলাকা ব্লকেড কর্মসূচি পালন করছে ছাত্র জনতা। শুধুমাত্র জরুরি যানবাহন ছাড়া অন্য কোনো যানবাহন কিন্তু এই শাহবাগ পার হতে পারছে না।
মুগ্ধর রক্ত, রিয়াদতের রক্ত, ইয়ামিনের রক্ত, জুলাই যোদ্ধার রক্ত, আমাদের সংগ্রাম, লীগ নিষিদ্ধের সংগ্রাম, আমাদের সংগ্রাম, লীগ নিষিদ্ধের সংগ্রাম, জুলাই যোদ্ধার সংগ্রাম, আমাদের সংগ্রাম, লীগ নিষিদ্ধের সংগ্রাম। দফা এক দাবি এক, League not come back.
Awami League নিষিদ্ধ সহ তিন দফা দাবিতে শনিবার বিকেল থেকেই শাহবাগে সকাল থেকেই কিন্তু ব্লকেড কর্মসূচি এবং গণজমায়েত করছে এবং এই ছাত্র জনতারা কিন্তু সকাল থেকে ব্লকেড কর্মসূচি পালন করছে। আপনারা জানেন যে বিকেল 3টা বাজে কিন্তু ব্লকেড কর্মসূচি পালনের কথা ছিল, কিন্তু সকাল থেকেই সকাল 11টা থেকেই শাহবাগের যে চারপাশের রাস্তাগুলো রয়েছে সেখানে শতাধিক ছাত্র জনতা কিন্তু অবস্থান নিয়েছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে স্লোগান দিচ্ছেন। এদিকে বিকেল 3টায় তিন দফা দাবিতে শাহবাগে ছাত্র জনতার গণজমায়েতের ডাক দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এবং জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ ডাকে আজ বিকাল 3টায় কিন্তু গণজমায়েত হতে যাচ্ছে এই শাহবাগ প্রান্তর। শাহবাগের এই গণজমায়েতে অংশ নিতে দলে দলে বিভিন্ন জায়গা থেকে ছাত্র জনতা এবং এনসিপির নেতাকর্মীরা যুক্ত হচ্ছে।
খুনের ঠিকানা, ধর্ষকদের ঠিকানা, ক্রসফায়ারের ঠিকানা।
যে তিন দফা দাবিতে এই গণজমায়েত কর্মসূচি হচ্ছে, সেই তিন দফা দাবি হলো আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে এবং জুলাইয়ের ঘোষণাপত্র জারি করতে হবে। এই তিন দাবিতে কিন্তু তারা আন্দোলন করছে, শাহবাগে গণজমায়েত কর্মসূচি পালন করছে।
এই মুহূর্তে শাহবাগে ব্লকেট কর্মসূচি পালন করছে ছাত্র জনতা। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর ডাকে আজ বেলা 3টা থেকে কিন্তু গণজমায়েত হবে শাহবাগে। সেই গণজমায়েতে অংশ নিতে বিভিন্ন জায়গা থেকে এনসিপি সহ ছাত্র জনতা অংশ নিচ্ছে।
গুম খুনের ঠিকানা, আয়না ঘরের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, সন্ত্রাসবাদের ঠিকানা, যুবলীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, খুনি লীগের ঠিকানা, আয়না ঘরের ঠিকানা, গুম খুনের ঠিকানা, সন্ত্রাসবাদের ঠিকানা, দফা এক দাবি এক, League not come back. দফা এক দাবি এক, League not come back. দফা এক দাবি এক, League not come back. দফা এক দাবি এক, ক্ষমতা না জনতা।
দফা এক দাবি এক, লীগ not come back সহ বিভিন্ন স্লোগান দিচ্ছে ছাত্র জনতা। প্রতিবাদী গান গজল থেকে শুরু করে সকাল থেকেই আন্দোলনে মুখরিত এই শাহবাগ অঞ্চল।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, জনতার সংগ্রাম, আমাদের সংগ্রাম, জুলাই যোদ্ধার সংগ্রাম, শহীদ ভাইদের সংগ্রাম, আহত ভাইদের সংগ্রাম, জুলাই যোদ্ধার সংগ্রাম, ছাত্র জনতার সংগ্রাম, লীগ নিষিদ্ধের সংগ্রাম, আমাদের সংগ্রাম, লীগ নিষিদ্ধের সংগ্রাম, দফা এক দাবি এক, League not come back. দফা
দফা এক দাবি এক, লীগ not come back সহ বিভিন্ন স্লোগান দিচ্ছে ছাত্র জনতা।
দফা এক দাবি এক, League not come back. League ধর, গেল ভর, লীগ ধর, লীগ ধর, গেল ভর, লীগ ধর।
দফা এক দাবি এক, League not come back, League ধর জেলে ভর সহ বিভিন্ন স্লোগানে মুখরিত এখন শাহবাগ প্রাঙ্গণ। ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে দলে দলে নেতাকর্মীরা যুক্ত হচ্ছে, ছাত্র জনতা যুক্ত হচ্ছে এই গণসমাবেশে। গণসমাবেশে ডাক দিয়েছে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক, মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চল হাসনাত আবদুল্লাহ।
আওয়ামী লীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, সন্ত্রাসবাদের ঠিকানা, গুম খুনের ঠিকানা, ক্রসফায়ারের ঠিকানা, আয়না ঘরের ঠিকানা, খুনি হাসিনার ঠিকানা, চোরের ঠিকানা, চোরের ঠিকানা, খুনি কিশোরের ঠিকানা, খুনিদের ঠিকানা, জঙ্গি লীগের ঠিকানা, সন্ত্রাস লীগের ঠিকানা, জঙ্গি লীগের ঠিকানা। বিচার, বিচার, বিচার চাই। আওয়ামী লীগের বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। যুবলীগের বিচার চাই। গুম খুনের বিচার চাই। আয়না ঘরের বিচার চাই। সন্ত্রাসবাদের বিচার চাই। গণহত্যার বিচার চাই। ক্রসফায়ারের বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। আওয়ামী লীগের বিচার চাই। যুবলীগের বিচার চাই। ছাত্রলীগের বিচার চাই। স্বেচ্ছাসেবকের।